পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শ্রীহস্তলিখিত সত্যানুসরণ গ্রন্থ হইতে পাঠ।
নাম যশ আত্মোন্নয়নের ঘোর অন্তরায়। তোমার একটু উন্নতি হলেই দেখবে কেউ তোমাকে ঠাকুর বানিয়ে বসেছে, কেউ মহাপুরুষ বলছে, কেউ অবতার, কেউ সদ্গুরু ইত্যাদি বলছে, আবার কেউ শয়তান, বদমায়েশ, কেউ ব্যবসাদার ইত্যাদিও বলছে। সাবধান, তুমি এদের কারো দিকে নজর দিও না। তোমার পক্ষে এরা সবাই ভূত, নজর দিলেই ঘাড় চেপে বসবে, তা ছাড়ানো মহা মুশকিল। তুমি তোমার মতো কাজ করে যাও, যা ইচ্ছা তাই হোক। নাম যশ ইত্যাদির আশায় যদি তোমার মন ভক্তের আচরণ করে, তাহলে তো মনে কপটতা লুকিয়ে রয়েছে। তৎক্ষণাৎ তাকে মেরে বের করে দাও, তবেই মঙ্গল, নতুবা সবই পণ্ড হবে। ঠাকুর, অবতার কিংবা ভগবান ইত্যাদি হবার স্বাদ গেলেই তুমি নিশ্চয়ই ভণ্ড হয়ে পড়বে, আর তাতে মুখে হাজার বললেও কাজে কিছুই করতে পারবে না। যদি ওরূপ ইচ্ছা থেকে থাকে তবে এক্ষুনি ত্যাগ করো, নতুবা অমঙ্গল নিশ্চয়। জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের নারীর নীতি গ্রন্থ হইতে পাঠ। আস্থা ও বিশ্বাসের স্থল। যাহাতে তোমার জীবন হইতে মরণ পর্যন্ত যাহা কিছু ন্যস্ত করিয়াছ, যাহাকে তোমার প্রাণন, ব্যাপন ও বর্ধনের ধারক বলিয়া জানো, যাহা বিদিত বেদ, শুধু তাহাই বা তিনি তোমার সর্বান্তঃকরণের বিশ্বাসের স্থল। তাহা ছাড়া অন্য কিছু বা কাহাতেও কোনো প্রকারে রঞ্জিত না হইয়া নিরপেক্ষ থাকিয়া যে অবস্থা তোমার সম্মুখে যেমন হইয়া দাঁড়াইবে, তোমার বোধ ও বিবেচনার সহিত অভিনিবেশ সহকারে অনুধাবন করিয়া যেমন বুঝিবে, তৎপ্রতি তোমার আস্থা ও ব্যবহারকেও তেমনতর করিয়া লইও, দুনিয়ায় কমই ঠকিবে। বাণী সংখ্যা একশো উনসত্তর।